এই শিল্পটা এটা একদম বংশ পরম্পরা, মানুষের নিত্য নতুন যেটা চায় ওই যুগের সাথে তাল মিলিয়ে করাতে এখন আমরা অনেকটা ভালো আছি।
আমরা সরাসরি আড়ংয়ের সাথে আমরা জড়িত চাই। বাহিরে যেই মালটা যায় ওই মালটা যদি আমরা নিজেরাই সরাসরি যদি বাহিরের এই সিস্টেমটা আমরা আমরা পাইতাম তাহলে বাপদাদার পেশায় যে কাজ করছি ওই কাজটা আমাদের তখন তো খুব করুণ অবস্থি অবস্থা ছিল। তখন তো আমাদের এই মালামাল বিক্রি করার মতো আমাকে স্থান ছিল না, তখন খুব কষ্ট হয়েছে আমাদের। অনেক সময় মাল আমরা ফায়ারিং দিয়ে মাল পোড়াইয়া রাইখে দিয়েছি বাড়িতে, বাড়ির থেকে মাল কেনার মতো কোনো লোক ছিল না। তখন আমাদের অনেক অনেকের কাছ থেকে ধার দেনা এরকম সুদের টাকা নিয়ে আমাদের চলতে হয়েছে। ঋণ না দেওয়া পর্যন্ত অনেকের জমি বিক্রি করেও টাকা পরিশোধ করতে হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে আমরা এই আধুনিক কাজ শুরু হওয়ার পর থেকে মোটামুটি আমরা এখন মোটামুটি ভালো আছি। আমাদের এই এই সরকার আসার পর থেকে আমাদের মোটামুটি উন্নয়নে উন্নয়নের পথ আমরা দেখছি, উন্নয়নের পথ দেখছি। এটার জন্য মেয়র মহোদয়ের সহযোগিতা পাইছি, আমাদের এই উপজেলা চেয়ারম্যান আছে, তারপর প্রধানমন্ত্রীর কার্যালয়তেই আমাদের এই মাল পৌঁছেছে এবং আমরা যতটুকু যেখানে যতটুকু সহযোগিতা আমরা চাচ্ছি আমরা সরকার তরফ থেকে সেই সহযোগিতা আমরা পাচ্ছি। এখন মোটামুটি ভালো আছে। আমাদের এই শিল্প ধরে রাখার জন্য এবং সরকারের কাছে আমাদের আকুল আবেদন যেন এই শিল্পটাকে আমরা আরও যেন আগে নিয়ে যেতে পারি সেই আশা আকাঙ্ক্ষা করছি আমরা। এখন আমরা সরাসরি আড়ংয়ের সাথে আমরা জড়িত হয়েছি। আগে যেমন একজনের কন্ট্যাক্ট করে দিত যে তুমি এই মালটা তৈরি করে দেবা, হ্যাঁ তোমার একটা পার্সেন্টেজ দিবে, হ্যাঁ এখন ওই পার্সেন্টেজটা নাই। এখন আমরা সরাসরি কোম্পানির কাছে আমরা মাল পৌঁছে দেবে। তাই আমাদের এই সরাসরি বাহিরে যেই মালটা যায় ওই মালটা যদি আমরা নিজেরাই সরাসরি যদি বাহিরের এই সিস্টেমটা আমরা আমরা পাইতাম তাহলে মধ্যে ভুক্তভোগী এটা থাকতো না, তাহলে আমরা আরেকটু উপকৃত হইতাম। প্রশিক্ষণ বিসিকের মাধ্যমে আমাদের প্রশিক্ষণ আছে। এখন আমাদের বিসিক লাগে না, এখন নিজেরা আমাদের ভিতরেই অনেক কারিগর আছে, তারা ভালো ই জানে। তারপর এসএমই ফাউন্ডেশন আমাদের মেয়র মহোদয়ের নেতৃত্বে ওই এসএমই ফাউন্ডেশনে এই দীর্ঘত এই দুই বছর তারা প্রশিক্ষণ দিয়ে যাচ্ছে আমাদেরকে।
আমাদের এই শিল্পটা এটা একদম বংশ পরম্পরা। এই শিল্পের সাথে আগে অনেকেই মানে এটার উপরে একটা আকর্ষণ ছিল, কিন্তু মাঝখানে এই শিল্পটা একদম বিলুপ্তির পথে চলে গেছিল। তো চলে যাওয়ার পরে এখন আমাদের কিছু আধুনিক কাজ বিভিন্ন মাধ্যমে আমরা প্রশিক্ষণ নিয়ে আধুনিক কাজের দিকে যখন আগাইছি, তখন দেখি যে আমাদের মার্কেটটা একটু ভালোভাবে চলতেছে। তারপরে বিভিন্ন জায়গায় আমরা মেলা প্রোগ্রামে অংশগ্রহণ করছি। প্রচারের প্রচারের যতগুলা সাইট আছে, যেমন মেলা করলে বিভিন্ন রকম প্রচার আসে, ওই প্রচারের মাধ্যমে আমাদের এলাকার অনেকটা একটা পরিচিতি অর্জন করছে। অর্জন করার পরে কিছু কাজ যেমন ক্রোকারিজ আইটেম, থালা বাসন, আগে যেমন ছিল হাতন, হাঁড়ি, কলসি, এগুলা মানুষ এখন ব্যবহার করে না, এগুলো প্লাস্টিক দখল করে নিছে। তা আমরা এখন করছি কি, এটার বিকল্প যেমন ক্রোকারিজ আইটেম, ঘর সাজানোর, মানুষের নিত্য নতুন যেটা চায় ওই যুগের সাথে তাল মিলিয়ে করাতে এখন আমরা অনেকটা ভালো আছি। এবং এই কাজের সাথে আমার এলাকায় প্রায় দুই থেকে তিন হাজার লোকের কর্মসংস্থানের একটা রাস্তা আছে। সরকার যদি আমাদের অল্প সুদে দীর্ঘমেয়াদী ঋণ দেয়, তাহলে সব কিছুর পাশাপাশি আমরাও একটা মানে ভালো একটা জায়গায় নিতে পারবো বলে আমি মনে করি। আমার প্রতিষ্ঠানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন লোক কাজ করে নিয়মিত। এই কোভিডের সমস্যার সময় আমাদের অনেকে অনেক কষ্টের ভিতরে পার হয়েছে, কিন্তু আমাদের এই মৃৎশিল্প কিন্তু চলমান আমরা রাখতে পারছি।